এই যে আমরা যে জায়গাতে যে গ্রামে দাঁড়িয়ে রয়েছি, এটা কোন গ্রাম?
এটা ভাই আমাদের নসিপুর, নসিপুর ইউনিয়ন, গাবতলী থানা, বগুড়া জেলা।
নসিপুর ইউনিয়ন, গাবতলী থানা।
আমরা জি ভাই, আমার বাসাটা এই জায়গায়।
আচ্ছা, এখানে কি আপনাদের বাসা?
মূলে জিয়াউর রহমান সাহেবের জন্ম হয় এখান থেকে, লেখাপড়া শেষ করে উনি লেখাপড়া কিছু লেখাপড়া করে এখান থেকে ওনার এক মামা করতলে যায়, সেখানে যায় আনতো কিছু লেখাপড়া করে উনি সেনাবাহিনী যোগদান করে।
জি জি
উনি সেনাবাহিনী যোগদান করার পরে উনি এখন আল্লাহ পাক ওনার কোন ছিলেই যে সরকার ক্ষমতা গঠন দিছিল, আল্লাহ পাক ওনার সরকারের ইয়ের ক্ষমতা দিল। তারপরে উনি সরকার হওয়ার পরে আমরা দেখছি একবারে আসছিল, যখন আমরা একটু ছোটো ছিলাম, এই প্রাচীর উপরে বসে থেকে ওনার সাথে আমরা হ্যান্ডশেক করছি।
জি জি হ্যাঁ, আপনারা
হ্যাঁ
হ্যাঁ আমরা হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ পাক ওনার তো দেখলাম, মানে উনি মারা, ওনার বাবা যখন মারা যায়
এই ভাগ্যে তো হয়েছে আপনাদের। আর তারেক রহমানের সাথে দেখেছেন? জি জি,
জি
তখন ওনারা তিনজন, অর্থাৎ আমাকে এই চাষি, তারপরে তারেক রহমান, তারপরে কোকো সাহেব, তিনজনই আসে তো এখানে আট দিন ধরা থাকে। ভ্যানলে আপনার ওই সুবোধ বাজার পর্যন্ত বেড়াইছে।
তাই না?
হ্যাঁ, এখানে আট দিন থাকছে, আমাদের সাথেও কিছু খেলাধুলা করছে।
ও, আপনার কে হয়?
তারেক রহমান সম্পর্ক ছোটো ভাই, ছোটো ভাই, হ্যাঁ
ছোট ভাই তারেক রহমান, ছোট ভাই।
হ্যাঁ
আর ওটা কাকা হচ্ছে এই প্রেসিডেন্ট।
ছোটো ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাকা হচ্ছে আপনার।
হ্যাঁ
তো এখানে আর একটি ব্যাপার আমরা জানলাম যে এই বাড়িতেই এই বাড়িতেই বলে নাকি আরাফাত রহমান কোকোর বউ ভাত হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই বাড়িতে
এই
হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
বিষয়ে আপনি কিছু বলেন তো।
এই বাড়িতে আমরা ওনারা বউ ভাত করতে আসে, বুঝছেন, আসে অন্তত খালি শুধু একদিন ছিল।
জি জি জি, এখানে বউ ভাত,
হ্যাঁ, এখানে বউ ভাত করে একদিন, মানে আমরাও ওই বউ ভাতে মানে দাওয়াত খাইছি আর কি।
এখানে আপনি একজন দাওয়াতি মেহমান।
হ্যাঁ এখানে, হ্যাঁ আমিও একজন দাওয়াতি মেহমান ছিলাম।
কিরকম মানুষ হয়েছিল এখানে?
অনেক লোক হয়, হ্যাঁ অনেক লোক হয়েছিল। আর ওনারা যখন, হ্যাঁ ওনারা যখন আসে তখন তো মনে করেন যে বউ দেখা লাগে, এরকম ভাবে তো আর বউ দেখা নাই, খালি খাওয়া আর ওই গরু কাটে খাওয়া ছিল।
একজন প্রধানমন্ত্রীর ছেলের বিয়ে এখানে গ্রামের বাড়িতে, খালি খাওয়া। কি গরু কাটা খাওয়া ছিল নাকি? কয়টা গরু কাটা খাওয়া ছিল?
গরু কাটছিল দুটো, দুটো গরু কাটছিল, বড় গরু, আর খাসি কাটছিল তিনটে।
বড় গরু। তাহলে সবচেয়ে বিষয় হচ্ছে ভাত, নতুন বউ দেখেছেন, সেখানে কি খালেদা জিয়া ছিল উপস্থিত?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব কিছু আমরা, হ্যাঁ ছিল ছিল, হ্যাঁ এখানে উপস্থিত ছিল উনি।
এখানে ছিল, তারেক রহমানও ছিল,
হ্যাঁ তুই বললামই তো সবাই ছিল, ওনারা নিয়েছিল।
সবাই গেছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, যে এখানেই বাড়ি আমার।
এখানে বাড়ি। যেহেতু আপনি এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাতিজা, হ্যাঁ তাই হচ্ছে নাকি?
জি জি, ভাই ভাই বড় ভাই।
ভাই ভাই। আর কাকা হচ্ছিল, কাকা এবং কাকি হচ্ছে প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
কাকা হচ্ছিল ওনার আব্বা জিয়াউর রহমান সাহেব, আমাদের কাকা হচ্ছিল।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এই পাশে বড় ভাই কেমন আছেন আপনি?
বালাজি।
ভালো আছেন?
হ্যাঁ বাগবাড়ি।
কোথায় বাসা? বাগবাড়ি।
হ্যাঁ আরে জি হ্যাঁ, মানে বাড়ি বাড়ি।
এটা কার বাড়ি? এটা জিয়াউর রহমানের বাড়ি, এখন তারেক রহমানের বাড়ি।
হ্যাঁ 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 তার আগে বাড়ি।
তাই তাকে কখনো দেখেছেন?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দুইবার দেখছি।
দেখছেন? কয়বার দেখছেন? দুইবার।
হ্যাঁ
বাপরে বাপ, হ্যান্ডশেক করছেন তার সাথে?
হ্যাঁ হ্যাঁ ফোন করছি।
তাই আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ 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 কথা হবে। হ্যাঁ তার গেলো কেমন আছো ভাই?
কি বললো আপনাকে তারেক রহমান?
ভালো আছি তো, হাজি আছি। হ্যাঁ
ওরে বাপরে, যাক আপনার সাথে তাহলে কথা হয়েছে, যাক সুন্দর লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি,
আগে মোর ভাইটা অসুস্থ পড়ে আছে, তা এমনি ঠ্যাং ভেঙে আছে, অসুস্থ হাসপাতাল, যেরকম হাসপাতাল।
আচ্ছা হোক, এই যে এখন এখন আমাদের প্রধানমন্ত্রী, হ্যাঁ সাবেক প্রধানমন্ত্রী, শোনেন, হ্যাঁ যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশ গেছে চিকিৎসার জন্য, তার জন্য কিছু বলবেন না?
হ্যাঁ, মা ওটা হাসপাতাল আছে থেকে। হ্যাঁ
আপনাদের এলাকার বউ,
হ্যাঁ হ্যাঁ
করে লাগবে ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসুক, আবার প্রধানমন্ত্রী ফিরে পাক
হ্যাঁ আপনি কি বলেছেন তার জন্য? আচ্ছা, আমরা যা জানলাম যে তারা বলে নাকি শহরে তার মাকে নিয়ে সেই গ্রামে তারেক রহমান থাকবে, সে ঘোষণা দিয়েছে এই বগুড়াতেই থাকবে।
ইনশাল্লাহ। তাহলে তো আমাদের আরও সৌভাগ্য যদি ওনারা আমাদের গ্রামের বাড়িতে আসে তাহলে তো আমাদের আরও ভালো হতো।
হ্যাঁ তাই না কি?
জি
হ্যাঁ
ভাই, এটা এখন আমরা মানুষের তো আর মন খুলে তো আর চিরে মন চিরে দেখাতে পারবো না।
আত্মীয় স্বজন, হ্যাঁ বলছে, হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতটুক ভালোবাসলে এক গ্রামবাসী দেখুন সেই তারেক রহমানের জন্য এবং তার মায়ের জন্য কান্না করতে পারে, এরকমই কিন্তু দৃশ্য দেখতে পাচ্ছি।
তবে
এদের দেখুন, আসলে খালেদা জিয়া যখন অসুস্থ তখন গ্রামের মানুষ কত ন্যাচারাল, কত সাধারণ হয়ে থাকে। আর কি কিছু বলতে চান?
আপনি আপনাকে আর কিচ্ছু বলতে পারছি না। আমার বাবা বুঝছেন, প্রতি মাসে বিশেষ করে ওনাদের এই ম্যাডামের অসুস্থতার তিনি প্রতি সব বৃহস্পতিবার করে রোজা করে, প্রতি বৃহস্পতিবার।
জি জি, এখন এখনো রোজা করে খালেদা জিয়ার জন্য,
আমার বাবা এখনও একশো আঠারো বছর বয়স হচ্ছে, তাই এখনও রোজা করে।
একশো আঠারো বছর বয়স। দেখুন এই জাহিদুর রহমান ভাইয়ের বাবার বয়স একশো আঠারো বছর, সে প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেছে খালেদা জিয়া এবং তার পরিবারের জন্য। আল্লাহ যেন তাকে যেন কবুল করেন। ভালো থাকবেন।
আমরা।
এই ইন্টার।